আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে বিয়ে বাড়ি স্টাইলের মতো করে কাতলা, দই কাতলা করতে। তো এই যে দই কাতলা করতে আমার লাগবে এই যে কাতলা মাছ নিয়েছি, টক দই নিয়েছি, নিয়েছি কাজু বাদাম বাটা, আর নিয়েছি আদা রসুন পেস্ট, আর ফাঁকি মশলা হিসেবে জিরা, ধনিয়া আর গরম মশলা, কালো মরিচ গুঁড়া আর গরম মশলা আস্ত। যে দেখতেই পাচ্ছেন 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচের একটু বেশি নিয়েছি আমি কালো গোলমরিচের গুঁড়া, আর নিয়েছি 1 চামচের একটু কম গরম মশলার ফাঁকি এবং দুটো এলাচ, একটা তেজপাতা, দু টুকরো দারচিনি। তো এই যে কাতলা মাছে আমি লবণ হলুদ মেখে নিয়েছি পরিমাণ মতো। এখন এই যে ভেজে নিচ্ছি অল্প তেলে আমি সুন্দর মতো ভেজে নিব, হালকা করে একটু লাল লাল করে। এই মাছটা কড়া করে ভাজা যাবে না। তো দেখতেই পাচ্ছেন সব মাছ দিতে পারিনি, দুই পাটে ভেজে নিচ্ছি। তো আপনারা যে যেরকম খাবেন। আর এখানে ঝাল হিসেবে ইউজ হচ্ছে গোলমরিচের গুঁড়া আর কাঁচামরিচ গুঁড়া। তো কাঁচামরিচটা আমি বেটে দিব না, আপনারা চাইলে কাঁচামরিচটা বেটে ইউজ করতে পারেন। তো আমি কাঁচামরিচতে চিরাই দিব। এই যে আমি সুন্দর মতো, কাতলা মাছটা অনেক বড় ছিল এবং অনেক মোটা পেটিগুলো, এই জন্যই আর কি পেটির মাছগুলোই বেশি নিয়েছি। খেতে একদম সেই মজা হবে এরকম তেলালা বড় মোটা পেটির মাছ নিলে। এই কাতলাটা খেতে অনেক অনেক মজা হয় দই কাতলাটা। আর যদি হয় বিয়ে বাড়ি স্টাইলের রান্না তো কথাই নেই। তো আমি সেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমার মাছটা দেখুন, আমি দুই পাশটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, একদম কড়া বা বেশি না, জাস্ট হালকা করে। তো এখন তুলে নিচ্ছি, নিয়ে বাকি মাছগুলো আমি দিয়ে দেবো তেলে। দিয়ে দিয়েছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দেবো। তো এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো এখানে বাটারও ইউজ করতে পারেন, তো আমি বাটার দেবো না, ঘিও দেবো না। আপনারা চাইলে নামানোর আগে ঘি বা বাটার দিতে পারেন, তো আমি দেবো না। এই যে দেখুন আমি অনেকগুলো কাঁচামরিচ দিচ্ছি একটু ঝাল ঝাল করার জন্য, নাহলে পুরোটা একবারে মিষ্টি মিষ্টি হয়ে যাবে সেই জন্য। তো এই যে আমি কাঁচামরিচটা আগে একটু নিয়ে নিচ্ছি। আর এই যে এখানে আমি 3 টেবিল চামচেরও বেশি আদা রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। খাড়া খাড়া করে নিয়েছি চামচের একদম, এই জন্য এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব, মানে তেলে ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে।
তো এই মশলাটা কষানো মানে ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে কাজু বাদাম বাটা দিয়ে দেবো। এই যে আমি এখানে কাজু বাদাম বাটা দিয়েছি। আমি এখানে প্রায় 10-12টার মতো কাজু নিয়েছিলাম, সেটাই বেটে দিয়েছি। তো এটা ডিপেন্ড করবে কাজু এবং মশলা, কাজু বাটা এবং টক দইটা ডিপেন্ড করবে আপনার মাছ এবং পরিমাণের উপর। তো সেই অনুযায়ী আমি যেহেতু 7 পিস নিয়েছি, সেই জন্য পরিমাণ অনুযায়ী আমি কাজুটা দিয়েছি এবং টক দই। তো সেই অনুযায়ী আমার মশলাটা ভালো মতো ভাজার পরে আমি যে ফাঁকি মশলাটা নিয়েছি সেটা দিয়ে দিয়েছি একবারে। দিয়ে এটাকে সুন্দর মতো কষিয়ে নেব। আমি সুন্দর মতো ভাজার পরে যে কাজু বাদামটা বেটেছি সেই বাটা মশলার পানিটাই দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। তো আমি মশলাটার সাথে মিক্সড করে এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো দেখুন আমার মশলাটা কষানো হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিব টক দইটা, যাতে টক দইটাও সুন্দর মতো কষে দেয়। আর টক দই দেওয়ার সময় চুলার আঁচ একদম ডিম করে দিতে হবে, যাতে টক দইটা ফেটে ছানা ছানা না হয়ে যায়। তো এই যে আমি চুলার আঁচ একদম ডিম করে দিয়ে ফেটে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। যেহেতু আগেই বলেছি মাছের পরিমাণের উপর ডিপেন্ড করে টক দই, কাজু এবং মশলা পড়ে, তো সেই অনুযায়ী আমি সবটা দিচ্ছি। এই যে দেখুন মশলাটা কি সুন্দর ফুটে উঠেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর একটু পরপর নেড়ে দিতে হবে যাতে নিচে ধরে না যায়। যেহেতু বাদাম বাটা দিয়েছি সেজন্য নিচে ধরে যাওয়ার চান্সটা বেশি থাকে, তো ঘন ঘন একটু নাড়তে হয়। তো এই যে দেখুন আমার মশলাটা সুন্দর মতো কষানো গেছে, আর উপর দিয়ে একদম তেল ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। তো আমার যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পানি, মানে গ্রেভির জন্য যতটুকু পানি লাগবে ততটুকু। তো আমি একটু গ্রেভিটা বেশি রাখবো, সেজন্য পানিটা একটু বেশি দেবো। তো এই যে পানি দিয়েছি, আর আমি গরম পানি ইউজ করছি। আর এই দই কাতলায় গরম পানিটা ইউজ করবেন তাহলে খেতে খুব মজা হবে। তো আমি এই যে গরম পানিটা দিয়েছি, এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে সুন্দর করে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফোটাতে থাকবো পানিটা। তো দেখুন আমার ঝোলের পানিটা কত সুন্দর ফুটে গেছে, কীভাবে ফুটতেছে। তো এই যে কিছুক্ষণ পরে আবার এই যে নেড়ে দিয়ে এখন আমি এর ভিতরে মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর এই রান্নাটা বেশি সময় লাগে না, জাস্ট সব কিছু উপকরণ রেডি করে মাছ ভাজতে যতটুকু সময় মশলা কষাতে। তো বুড়িমার রান্নাঘর চ্যানেলটা যদি কেউ না সাবস্ক্রাইব করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওগুলো। ভালো লাগলে লাইক কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এই যে আমার মাছটা সুন্দর ফুটে গেছে, তো আমি এর ভিতরে একটু গরম মশলা এবং জিরার ফাঁকি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি এর ভিতরে কিছু মানে অল্প দু একটা কাঁচা চিরামরিচ দিয়ে দিব। আর এই চিরামরিচটা দিলে একটা সুন্দর গন্ধ আসে, খেতে দারুণ লাগে। তো এই পর্যায়ে আপনারা চাইলে বাটার বা ঘি ইউজ করতে পারেন, তো আমি কোনোটাই দিব না, কারণ এভাবেই ভালো লাগে।
তো এই যে দেখুন হয়ে গেছে আমার দই কাতলা। এখন আমি একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে নিয়েছি, লবণটাও ঠিক আছে। এখন আমি চুলার গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে কালারটা, একদম সেই রকম বিয়ে বাড়ি মতো, একদমই একটু মানে টেস্ট চেঞ্জিং হয়নি, এত এত মজা হয়েছে খেতে। তো আপনারা ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, অবশ্যই অবশ্যই নিরাশ হবেন না, ভালো লাগবে। দেখুন কি সুন্দর লোভনীয় ইয়ামি একটা খাবার, কি সুন্দর দেখাচ্ছে আমার দই কাতলাটার কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে আর কতটা ভালো লাগছে। এই যে তৈরি দই কাতলা, দেখুন ওয়াও, দেখলেই জিভে জল চলে আসে, খেতে ইচ্ছে করে। দেখুন পুরো ভিডিওটা সহকারে দেখুন। আজকের মতো এই পর্যন্ত, আবার আর একটা ভিডিও নিয়ে হাজির হব আরও একদিন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।